পূজার কেনাকাটা করতেএসে বাজার থেকে বাইক উধাও। হাতে গোনা আর কয়েকদিন পর অনুষ্ঠিত হতে যাচ্ছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এই দুর্গাপূজাকে কেন্দ্র করে যে যার সাধ্য মতো কেনাকাটায় ব্যস্ত হয়ে পড়েছে। এর মধ্যে বৃহস্পতিবার রাত্রিবেলায় শান্তির বাজার পূর্ব পাড়ার বাসিন্দা দেবরাজ পাটারি উনার পরিবারের লোকজনদের নিয়ে বাজারের একটি বস্ত্রালয়ে প্রবেশ করে। দোকানে প্রবেশের পূর্বে উনার T R zero eight F seven two eight six নম্বরের পালসার দুশো কুড়ি সিসি বাইক দোকানের বাইরে রেখে যায়। কিছুক্ষণ পর দোকান থেকে বের হয়ে দেখতে পায় বাইকটি দোকানের সামনে নেই। যে দোকানের সামনে থেকে বাইক চুরি হয়েছে, দোকানটি বাজারের প্রাণ কেন্দ্রে অবস্থিত। অপরদিকে শান্তির বাজার সম্পূর্ণ শহর সিসি ক্যামেরার আওতায় রয়েছে। মোটা অঙ্কের বিনিময় শান্তির বাজারে সজল শীল নামে এক প্রভাবশালী ব্যবসায়ীকে সিসি ক্যামেরা লাগানোর দায়িত্ব দেওয়া হয়েছে। বাজারে সিসি ক্যামেরা লাগিয়ে কন্ট্রোল রুম শান্তির বাজার থানায় থাকলেও বর্তমান সময়ে ক্যামেরা পরিচালনা থেকে শুরু করে সিকিউরিটি লক পর্যন্ত পরিচালনা করছে ব্যবসায়ী সজল শীল। থানা বাবুরা শুধুমাত্র ডিসপ্লের মধ্যে ক্যামেরার দৃশ্য দেখতে পান। প্রয়োজনে কোনো ফুটেজ বের করতে হলে ব্যবসায়ী সজল শীলকে ডাকতে হয়। সজল শীল চাইলে অনায়াসে ফুটেজ ডিলিট করে দিতে পারে, চোরকে পার পাইয়ে দিতে পারে, এমনটাই গুঞ্জন চলছে। এছাড়া এ বিষয়ে শান্তির বাজার থানা বাবুদের কোনো আগ্রহ নেই, উনাদের কাজ শুধু দেখে যাওয়া। তবে আজকে রাত্রে উনাকে চোখের ফাঁকি দিয়ে বাজারে প্রাণকেন্দ্র থেকে বাইক চুরির বিষয়টি নিয়ে উনাদের ভূমিকা নিয়ে প্রশ্ন করছে সকলে। বাইকের মালিক দীপরাজ পাটোয়ারি আশাবাদী পুলিশ বাইকটি খুঁজে বের করবে। এখন দেখার বিষয় চুরি হয়ে যাওয়া বাইক উদ্ধার করতে পুলিশ কতটুকু সক্ষম হয়।
আমি এখানে রেখে সেটা গেছিলাম হলো গিয়া মানে ফ্যামিলি লিগে শপিং করার লিগে, পুজোর লিগে।
হুম। আচ্ছা।
তো আয়াসেরা পুজোর শপিংও পুরো করছি না, তো হঠাৎ করে ক্লিয়ার না মনের মধ্যে লাগছে হয়তো বা কিছু না কিছু একটা হয়েছে। তো এরপরে আমি বাইরে হয়েছি, বাইরে হওয়ার পর দেখি যে আমার সাইকেল নেই।
আচ্ছা, আপনার কি বাইক?
না, টু টোয়েন্টি
পালসার।
পাঁচশো টু
আপনার বাড়ি কোন জায়গাতে?
শান্তিবাজার পূর্বপাড়া
শান্তিবাজার কোন দোকানে গেছিলেন খরচ করা?
গেছিলাম হলো গিয়া পূর্ণিমা টেক্সটাইল,
আচ্ছা, এটা তো মেন শান্তির বাজারই।
একদম মেইন জায়গার মধ্যে, মেইন জায়গার মধ্যে মানুষ আমি
শান্তির বাজার শহর এলাকাতে পুরোটাই সিসি ক্যামেরাতে আছে।
একদম একশো বার।
ঠিক আছে, এ, পুলিশের ব্যাপারে কি বলবেন? পুলিশ কি সঠিকভাবে শান্তির বাজারে নজরদারিতে আছে?
হয়তো বা আছে তারা, মানে হয়তো আমার কপাল খারাপ এর লিগে তারা দেখতে পারতেছে না।
হ্যাঁ, তা
মানে আমি আশা করি যে প্রশাসন আমার লিগে আছে, তো হয়তো আমি সাইকেল পাইলাম একদিন দুদিনের মাধ্যমে, একদিন দুদিনের মধ্যে আমি হয়তো সাইকেল পাইলাম একদম একশো বার, আমি জানি এটা।
আচ্ছা, কিন্তু শান্তির বাজার শহর তো পুরো সিসি ক্যামেরাতে আছে।
তো শহরের মধ্যে সিসি ক্যামেরা থাকাকালীন কেউ কোনো কিছু করতে পারতো না, এটা আমি জানি। চাই ভাই সবাই মিলে যদি হেল্প যদি করো, অনেক কষ্ট করে সাইকেল আমার কেনা, যদি হেল্প করো তাহলে আমি হয়তো সাইকেলটা ফিরে পাবো আমার।